মচমচে অন্থন আমার বাসার সবার খুবই পছন্দ, একদম বাচ্চা থেকে বড় আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর এটা এত সুন্দর হয় বাসায় বানালে, রেস্টুরেন্টে তো সামান্য একটু চিকেন থাকে, বাসায় বানালে ভরপুর চিকেনের পুর দিয়ে বানাই, আলহামদুলিল্লাহ এক্সিলেন্ট হয় খেতে। অন্থনের বেস্ট ফ্রেন্ড তো হচ্ছে আবার থাই স্যুপ, তাই অন্থনের সাথে থাই স্যুপ না বানালে তো চলবে না। দুইটাই বানিয়ে নিলাম, সেই হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। অন্থন বানানোর জন্য প্রথমেই নিয়ে নিলাম 1 কাপ ময়দা, তার সাথে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। যে কোনো কর্নফ্লাওয়ার দিলেই হবে। আমার এই কর্নফ্লাওয়ারের কালার দেখে আবার কেউ কনফিউজড হবেন না, এটা কিন্তু কর্নফ্লাওয়ারই, আর এটা খুব ভালো মানের একটা কর্নফ্লাওয়ার। পরবর্তীতে কৌটাটা দেখিয়ে দেবো। সাথে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ আর দিলাম একটু তেল। চিনি খেতে পছন্দ করলে সাথে একটু চিনিও দেওয়া যায়, তবে আমার বাসায় এটার দরকার পড়ে না। আর এখানে 1 কাপ ময়দার জন্য হাফ কাপের চাইতে একটু কম পরিমাণের পানি দিয়েছি। প্রথমে খুব বেশি পানি দেই নাই, পানিটা অল্প দিয়ে একদম পরোটার ডো যেরকম বানায় ওরকম বানিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। ডোটাকে 5-10 মিনিটের মতো একটু রেস্টে রাখবো। এই ফাঁকে চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। একটা মুরগির 2টা ব্রেস্ট পিসই নিয়ে নিয়েছি। ব্লেন্ডারের জারের মধ্যে কয়েক টুকরা দিয়েছি গাজর, 2টার মতো দিলাম কাঁচামরিচ, ধনেপাতা দিলাম কুচি করে, ম্যাগি সস 1 টেবিল চামচের মতো, 2 টেবিল চামচের মতো কিকোম্যানের সয়া সস। ম্যাগি সসটা না থাকলে অবশ্যই না দিলে চলবে। হাতের কাছে যদি সয়া সসও না থাকে তাহলে এর পরিবর্তে এক ফালি লেবু রস দিয়ে দিলেই হবে। দিচ্ছি সাদা ও কালো গোলমরিচ, আমি একসাথে গুঁড়া করে রাখি, ওই গুঁড়াটা দিলাম 1 চা চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু আদা দিলাম। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, সব সসেই লবণ থাকে। তো আমি একটু ব্লেন্ড করে নেওয়ার পর মনে পড়লো যে আমার তো চিকেন পাউডার আছে, 1 চা চামচ চিকেন পাউডার দিয়ে দিলাম, সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। তারপর ব্লেন্ডারে ঘুটে একদম পেস্ট তৈরি করে নিয়েছি। যাদের ব্লেন্ডারে খুব ভালো পেস্ট হয় না তারা সব কিছু মিহি কুচি করে কিমা করে নিলেও কিন্তু হবে। তো কিমাটা আমি ব্লেন্ডারে জারের মধ্যেই পাশে রেখে ময়দার ডোটাকে আবারও একটু মথে নিলাম। তারপর আমি পাতলা করে রুটি বেলে নিচ্ছি, বড় করে রুটি বেলে নিচ্ছি, যেরকম শেপই হোক কোনো সমস্যা নেই। আমি খুব ভালো রুটি বেলতে পারি না, সবসময় ভিডিওতে বলি, অনেকেই খুব সুন্দর রুটি বানান। তো এই রুটিটাকে মোটামুটি পাতলা করে বেলতে হবে, এটাই হচ্ছে রিকোয়ারমেন্ট, আর কোনো চাহিদা নাই এটাকে সোজা হতে হবে, গোল হতে হবে, এমন কোনো কথা নাই। তো বড় করে আমি বেলে নিয়ে এগুলোকে এখন চারকোনা শেপ করে কেটে নিয়েছি। আমি এখন দেখাচ্ছি ফর্মাল ওয়ে, পরবর্তীতে দেখাবো এরকম চারকোনা শেপ ছাড়াও খুব সুন্দর অন্থন বানানো যাবে। তো চামচের পিছনে পুরটা লাগিয়ে এভাবে কিন্তু খুব সহজে রুটির উপর বসিয়ে দিলে এটা লেগে যায়। আর কাঁচা আটা রুটি তো খুব তাড়াতাড়ি লেগে যায় নিচের দিকে, একটু ময়দা ছিটিয়ে নিয়ে তারপর কাজগুলো করতে হয়। এভাবে একটা ফোল্ড করে আমি দিয়ে দিলাম। আমি পিঠার শেপ, তারপর হচ্ছে এগুলো অন্থন, তারপর মোমো, এগুলো শেপ খুব ভালো দিতে পারি না, আমি যেরকম পারি ওরকমই দিলাম। এটা খেতে ভালো হয়েছে, এটাই হচ্ছে বড় কথা। আর অন্থনের আরও একটা বড় সুবিধা হচ্ছে ভাজার পরে এটা কী শেপে বানানো হয়েছিল খুব বেশি একটা বোঝা যায় না। তো এটাকে মিডিয়াম আঁচে ডুবো তেলে ভাজার জন্য ছেড়ে দিলাম। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর অন্থন ছেড়েছি। আর এই কাজটা এখন আমার হাজব্যান্ডের হাতে ধরিয়ে দিয়ে আমি পাশের চুলায় থাই স্যুপটা বসিয়ে দিচ্ছি। তার জন্য এখানে 3টা হাঁসের ডিমের শুধু কুসুম নিচ্ছি, কোনো সাদা অংশ নেই নাই। আর কিছু চিংড়ি পরিষ্কার করে চিংড়ি নিলাম। আমি যে অ্যামাউন্টের স্যুপ বানাচ্ছি 5-6 জন অনায়াসে খেতে পারবে। চিংড়ি আর মাশরুম হবে হাফ কাপের মতো করে নিয়েছি। আর এখানে 1 কাপের মতো নিচ্ছি চিকেন ব্রেস্ট পিস। এখানে একটা ব্রেস্ট পুরাই লেগেছে একটা বড় চিকেনের। আর এটা হচ্ছে লেমন গ্রাস বা থাই পাতা, অনেকেই তো এটা চিনেন, এটার ঘ্রাণটাই একদম থাই স্যুপের ঘ্রাণ। তো এটা ছাড়া তো থাই স্যুপ কল্পনা করা যায় না। যদি এটা একদম হাতের কাছে নাই থাকে তাহলে স্যুপ বানালে সামান্য একটু লেবু পাতা দিয়ে দিলেই হয়। আর এখানে দিচ্ছি হচ্ছে কিকো ম্যানের সয়া সস 3 টেবিল চামচের মতো, হাফ কাপের মতো দিচ্ছি বেস্টের চিলি সস। এই চিলি সসটা অনেক ভালো, স্বাদও ভালো, রঙও সুন্দর আসে। এরপর দিচ্ছি প্রাণের hot tomato sauce. Hot tomato সসটা চিলি সসের অর্ধেক পরিমাণ দিচ্ছি। টমেটো সস খুব বেশি একটা লাগে না, থাই স্যুপে মূলত চিলি সসটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। আর এই কর্নফ্লাওয়ারটা খুবই ভালো, তবে একটা ঝামেলা আছে, এটা বেশি একটা মিহি না, একটু দানাদার থাকে, এই জন্য থাই স্যুপটা রান্না করার পরে একটু দানা দানা দেখায়, তো খেতে অনেক ভালো হয়। তো 1/4 কাপের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার আর 1.5 চা চামচের মতো দিলাম চিকেন পাউডার। চিকেন পাউডার যদি না থাকে তাহলে এরকম চিকেন স্টক দিলেই হবে। এই নর বা ম্যাগির স্টকগুলো পাওয়া যায় সুপার শপে, একটা বার দিয়ে দিলেই হয়। এখানে আমি 5-6 টুকরা মতো ছোট ছোট আদা দিয়েছি। আমার কাছে চায়না আদা বা গালাঙ্গাল যেটাকে বলে ওটা নাই, সেজন্য আমি দেশি আদাই দিয়ে দিয়েছি। আর বেশি করে দিলাম কিছু কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিচ্ছি আর একটুখানি চিনি দিচ্ছি, এটা টেস্ট অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি পুরো আস্ত একটা লেবুর রস। লেবুটাতে 1.5 টেবিল চামচের মতো হবে লেবুর রস ছিল। তারপর 1 কাপ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এগুলোকে খুব ভালোভাবে আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে একদম মিশিয়ে ফেলছি সব কিছু। ডিমের কুসুমটা যেন গলে কর্নফ্লাওয়ারের সাথে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায়, এরকম করে নেড়ে দিলাম। তারপর আমি বাকি পানি দিয়ে দিচ্ছি। স্যুপে আমি যতটুকু পানি দিয়ে রান্না করব, তো স্যুপ তো এখানে 1 কাপের মতো জাল করতে করতে কমে যাবে প্রায়, ওই অনুপাতেই আমি পানি দিয়ে দিয়েছি। আর তারপর পাশের চুলায় এখন আমি বাকি অন্থনগুলো ভেজে নিচ্ছি আর কি। আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করছে, সে খুব ভালোই বানিয়েছে অন্থনগুলো। দেখেন এটা ভাজার পরে কতটা সুন্দর দেখাচ্ছে। এটা যে একটা মচমচে ভাব, এই মচমচে ভাবটা কিন্তু একদম কটকটা টাইপের না, একদম মুখে দিলে একটা সফট মচমচা ভাব, খেতে খুবই ভালো লাগছে। ভালো মানের রেস্টুরেন্টগুলোতে অন্থন যেরকম হয়, নর্মাল রেস্টুরেন্টগুলোর অন্থন কিন্তু খেতে একদমই মজা না, এটা একদম ভালো মানের রেস্টুরেন্টে যেরকম মজাদার হয় ওই রকমই হয়েছে। আর এদিকে থাই স্যুপটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে জাল করতে হচ্ছে, নয়তো কিন্তু নিচে দলা বেঁধে যাবে অথবা লেগে পুড়ে যাবে। আর কালারটা শেষের দিকে দেখতে পাচ্ছি খুব বেশি একটা আসে নাই, এই জন্য আমি একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করলাম। এটা রেস্টুরেন্টে করে নর্মালি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্যই করেছি। তো আরও 1-2 মিনিট একটু জাল করব। বাকি অন্থনগুলো এদিকে ভেজে নেওয়া হচ্ছে। দেখলেন তো শেষের দিকে কিভাবে ফর্মাল ওয়েতে ছাড়া আমরা অন্থন কেটে নিলাম। মূলত সব অন্থনগুলো এভাবে কেটে নিয়েছিলাম। প্রথমেই 4টা আমি একটু চারকোনা করে কেটে নিয়েছিলাম, এছাড়া সব এক এক দিক থেকে পুর দিয়ে দিয়ে যে দিক থেকে খুশি কেটে কেটে অন্থনগুলো বানিয়ে নিয়েছি। আর আমার থাই স্যুপটা কিন্তু ঘন হয়ে গেছে আর দেখতে চমৎকার লাগছে। একটু টেস্ট করে দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়েছে। অন্থন তেল থেকে কিন্তু অনেক বেশি ডার্ক কালার করে নামাই নাই, এটা রং যখন একদম সোনালি বর্ণ ধারণ করেছে তখন তেল থেকে তুলে নিয়েছি। অনেক গরম তেলের মধ্যে অন্থন ভাজলেই কিন্তু অন্থনের গায়ে যে ফুসকুড়ি ফুসকুড়ি ভাবটা হয় ওইটা আসে। গরম গরম স্যুপের সাথে অন্থনের এই কম্বিনেশনটা যে কি মজাদার, এত ভালো লাগছিল খেতে বলার বাহিরে, খুবই মজাদার একটা আইটেম। আমার তো এটা ভীষণ পছন্দ, আমার বাচ্চাও খুব বেশি পছন্দ করে। অন্থনগুলো আসলে একদম ধুমায় খাওয়া হয়েছে, সবাই খুব মজা করে খাচ্ছিল, এত মজা হয়েছে অন্থনটা। অন্থন কিন্তু এটা মাস্ট ট্রাই আইটেম।
যারা হলো চিকেন ফ্রাইয়ের ফ্যান তারা অন্থন খেলে অন্থনের ফ্যান। এত মজা, আমি আজকে এটা টিফিনেও নিয়ে গিয়েছিলাম।
আমার মেয়ে ভয়েস ওভার দিতে শুনে ও নিজে থেকে এসে এটা বলল, কেউ যদি অন্থন বানান এভাবেই বানাবেন।